আপনি আপনার ফোনটাকে লক করতে চাচ্ছেন, কিন্তু আপনি বুঝতেছেন না কীভাবে লক করবেন, আপনি জানেন না। তো এর জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর নিচে একটু স্ক্রল করে দেখবেন লক স্ক্রিন। লক স্ক্রিনে ক্লিক করার পর উপরে দেখবেন স্ক্রিন লক টাইপ। তারপর এই জায়গা থেকে আপনি আপনার ফোনের ফিঙ্গার প্যাটার্নটা দিয়ে <clears throat> লক যদি না থাকে তাহলে দিতে হবে না, আর যদি লক যদি থাকে তাহলে এখানে দিতে হবে। তারপর এখান থেকে আপনি বিভিন্ন প্যাটার্ন বা পাসওয়ার্ড, পিন, বিভিন্ন ধরনের লক টাইপ আছে এখানে। এখানে আপনি বিভিন্ন লক টাইপ দিয়ে যে কোনো একটি সিলেক্ট করে আপনি দিতে পারেন। তো আপনার যে উপরে আছে pin, password, pattern, swipe, fingerprint, face. তো আমার সাপোজ আপনি যদি এখন প্যাটার্ন দিতে চান তাহলে এখানে প্যাটার্নের উপর ক্লিক করে আপনি এখানে আপনার প্যাটার্ন দিবেন। সাপোজ আমি যদি দিই এরকমভাবে, হ্যাঁ আমি এইভাবে আমার প্যাটার্নটা দিলাম। তো আপনি যদি চান যে আরও আমি অন্যান্য লক দিব, তাহলে আপনি আপনার আবারও এই জায়গায় লকটা দিয়ে নিচে আসবেন। এখানে যে ফিঙ্গারপ্রিন্টস, আমার এখানে ফিঙ্গারপ্রিন্টস দেওয়াই আছে আগে থেকে, আপনারা যদি না দেন তাহলে এই অপশন থেকে দিতে পারবেন। তারপর উপরে আছে ফেস, আপনারা যদি ফেস যদি দিতে চান তাহলে উপরে এখানে এটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করলে আপনাদের ফেসটা দেখাবে, ক্যামেরাটা ওপেন হবে। তো আপনারা আপনার মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাতে দেখাবেন। তো আমি এখন ফেসটা দিচ্ছি না। তারপর যদি আপনারা চান যে উপরে পিন অপশন আছে, তো এই যে পিনে ক্লিক করে আপনারা ইচ্ছা মতো এখানে পিন দিতে পারেন। তারপর এখানে এটা টিক দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করলে এটা আপনাদের সেট হয়ে যাবে। তারপর আছে আপনি সাপোজ আপনি এখন কোনো প্যাটার্নই দিবেন না বা কোনো লক দিবেন না, আপনার ফোনটাকে সম্পূর্ণ লকবিহীন করে রাখবেন। তো এর জন্য আপনাদেরকে প্রথমে যে এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন নান, এখানে নানে ক্লিক করবেন। তারপর এখানে আছে রিমুভ ডাটা, রিমুভ ডাটা যদি ক্লিক দেন তাহলে সমস্ত ডেটা আপনার ফোন থেকে ডিলিট হবে। অর্থাৎ আপনি যে লক করে রেখেছেন তো এই লক করার সমস্ত ডেটা আপনার ফোনে চলে যাবে, তখন আপনার ফোনটা অটোমেটিকলি আনলক হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনাদের পিন সেট করতে পারেন, pattern, password, fingerprints, face lock, বিভিন্ন লক আপনারা দিতে পারেন। তো কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও চাই সেটা অবশ্যই সেটা তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করব সে বিষয়ে ভিডিও আনার জন্য। সো বন্ধুরা ভালো থাকো সবাই, বাই বাই।